ভাইরাল এই ইফেক্টের জন্য প্রথমে আপনাদের প্লে স্টোরে গিয়ে ডিসকর্ড নামে একটি অ্যাপস ডাউনলোড দিতে হবে। তো আমার অ্যাপসটি ডাউনলোড দেওয়াই ছিল, জাস্ট ওপেন করে নেবেন। নেওয়ার পরে গুগল ক্রোমে যাবেন। ক্রোম থেকে VIGL লিখলে গুগলে চলে আসবে ভিগেল AI। প্রথমে যেটি আছে সেটি দেখুন। তারপরে যেতে হবে প্রমোটে। প্রমোটে যাওয়ার পরে সার্চ বাটনে যেয়ে $L লিখে সার্চ করবেন। প্রথমে সাজেশনে যেটি চলে আসবে এটি কপি করে নেবেন পুরোটা। কপি করে নেওয়ার পরে হোমে যাবেন, জয়েন the বেটা যাওয়ার পরে অ্যাকসেপ্ট অ্যান্ড ইনভাইট, তারপরে টিউটোরিয়াল, তারপরে অ্যানিমেট টু দেওয়ার পরে আপনি যে ছবিটা নিতে চান, যে ছবিটা দিয়ে করতে চান সেই ছবিটা আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তার আগে ভিগেল এআই দিয়ে ইমেজটা ছবি ইমেজের যে ভিগেল এআই যে আপনার ছবিটা ইয়ে করে নেবেন। তারপরে যেটা কপি করেছিলেন ওটা পেস্ট করে দিবেন। তারপরে ফ্রম টেমপ্লেট, দেন এটা অন করে দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে অটোমেটিক আপনার হচ্ছে এআইটা জেনারেট হবে। দিয়ে এখানে অপেক্ষা করুন। অপেক্ষা করতে করতে দেখবেন যে আপনার অটোমেটিকলি ওটা আপনাদেরকে রেজাল্টটা দিয়ে দিবে।
সেন্ড করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন।
তো আপনারটা নিজেরটা নিজে খুঁজে নিয়ে
ওয়েট করলে এআই আপনাকে অটোমেটিকলি মেসেজের মাধ্যমে ভিডিওটি দিবে।
যেটা আপনার সেটা ডাউনলোড করে নিতে হবে এখান থেকে।
ভিডিওটি খুঁজে নেবেন, খুঁজে নিয়ে ডাউনলোড করতে হবে।
এইটা হচ্ছে ডিসকর্ড অ্যাপে। সুন্দর করে সেভ করে নেবেন, তাহলে খুব সহজেই আপনার এটা তৈরি করে নিতে পারবেন।
তাহলে কাজটি এভাবে খুব সহজে আপনারা নিজের ছবি দিয়ে ভাইরাল ভিডিওটি বানাতে পারবেন।
মাত্র ১ মিনিটেই কাজটি কমপ্লিট করতে পারবেন। ধন্যবাদ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।